ও ভাইয়া, পনেরো দিন পর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরাইলকে দেখছে, নবীজি বড় খুশি হয়ে গেছেন। ভাইরে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জিবরাইলকে দেখলেন। জিবরাইল যখন নবীজির সামনে আয়েশা দাঁড়াইছে, জিবরাইল নবীজির চেহারার দিকে তাকাইছে, নবী নবীজি খুশি, কিন্তু নবীজির মনের মধ্যে একটু অভিমান তো আছে, কারণ পনেরো দিন দেরি হয়ে গেছে ওহী নিয়ে আসতে। জিবরাইল নবীজির চেহারার দিকে তাকাইয়া বুঝতে পারলেন যে হ্যাঁ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে বড় ব্যথা পাইছেন ওহী নিয়ে আসতে বিলম্ব হওয়ার কারণে। জিবরাইল এই বিষয়টা বুঝতে পারছেন। জিবরাইল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল নবীজিকে বললেন, নবী গো, আপনি আমার উপরে রাগ করবেন না, আমার উপরে রাগ কইরা কোনো লাভ নাই, অভিমান আমার উপরে করবেন না গো নবী। এই যে ওহী নিয়ে আসতে বিলম্ব হইল, এটা আমার দোষ না, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই আমারে মানা করেছেন, না করেছেন জিবরাইল ওহী নিয়ে যায়ও না। নবীজি এই কথা শুনবার পরে ভয় পেয়ে গেলেন। নবীজি জিবরাইলকে বললেন, জিবরাইল বলো কি, আল্লাহ পাক নিজেই নিষেধ করেছেন তুমি তোমাকে ওহী নিয়ে আসতে। ও জিবরাইল, তাহলে আমি কি কোনো অন্যায় করেছি নাকি? আমি কি কোনো অন্যায় করেছি যার কারণে আল্লাহ পাক আমার উপরে রাগান্বিত হয়ে গেছেন? জিবরাইল নবীজিকে বললেন, নবী গো, আপনি কোনো অন্যায় করেন নাই, আল্লাহ পাক আপনার উপরে রাগান্বিত হয় নাই, তবে আল্লাহ পাক আপনাকে একটা শিক্ষা দেওয়ার জন্য আপনি একটা ভুল করেছেন, একটা ভুলের কারণে আল্লাহ আপনাকে একটা বিষয় শিক্ষা দেওয়ার জন্য এই ওহী পাঠাইতে পনেরো দিন বিলম্ব করলেন। জিবরাইল বললেন, যখন এই কথা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি জিবরাইলকে বললেন, জিবরাইল বলো কি, আমি কি ভুল করেছি, কিসের কারণে, কোন বিষয় শিক্ষা দেওয়ার জন্য ওহী নিয়ে আসতে পনেরো দিন বিলম্ব হইল? জিবরাইল বললেন, নবী গো, ওই যে মক্কার কাফের বেঈমানেরা যখন ওরা আপনাকে তিনটা প্রশ্ন করেছে, আপনি তিনটা প্রশ্ন শোনার পরে বললেন তোমরা আগামীকালকে আসো, আমি তোমাদেরকে আগামীকালকে উত্তর বলবো। কিন্তু আপনি ইনশা আল্লাহটা ভুলে গিয়েছিলেন, ইনশা আল্লাহ বলেন নাই। ইনশা আল্লাহ না বলার কারণে আল্লাহ পাক ওহী পাঠাইতে বিলম্ব করেছেন। এই যে নবীজি শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিয়েছে, সূরা কাহাফের তেইশ চব্বিশ নাম্বার আয়াতে কারিমা। জিবরাইল নবীজিকে আয়াতে কারিমা শোনায়া দিলেন। জিবরাইল নবীজিকে বললেন, নবী গো, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। জিবরাইল নবীজিকে বললেন, নবী গো, আল্লাহ পাক আপনাকে বলে দিলেন, নবী আমার, ভবিষ্যৎকালীন কোনো কথা বলতে গেলে ইনশাআল্লাহ ছাড়া বলবেন না। আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আরো একটু আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে যেন আল্লাহ পাক কবুল করেন। সকলে বলেন আমিন। জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, হয়তো বলবেন যে হুজুর, নবীজি কি এই বিষয়টা জানতেন না যে কথা বলার আগে ইনশাআল্লাহ বলতে হবে? মুফাসসিরিনে কেরাম লেখেন যে নবীজি এই বিষয়টা জানতেন, কিন্তু আল্লাহ পাক নিজেই নবীজিকে ইনশাআল্লাহ বলতে ভোলায় দিয়েছেন, এই জন্য যেন এই বিষয়টা আল্লাহ পাক কুরআনে উঠাইতে পারেন, আল্লাহ পাক কুরআনে উঠায় দেন, যেন আমরা উম্মতে মুহাম্মাদি কিয়ামত পর্যন্ত মানুষ আমরা শিক্ষা অর্জন করতে পারি যে ভবিষ্যৎকালীন কোনো কথা বলতে গেলে ইনশাআল্লাহ বলতে হবে। সুবহানাল্লাহ বলে। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা কিন্তু বলি রাত্রেবেলা বিবির সাথে গল্প করে আর বলি যে আগামীকাল কিন্তু বাজারে যাব, বড় একটা মাছ কিনবো, একটা লাউ নিয়ে আসবো, খুব মজা করে লাউটা পাক করবা, আমরা আগামীকালকে লাউ দিয়া মাছ দিয়ে খাবো। এরকম বলে কিনা বলেন? কিন্তু চাচা মিয়া ইনশাআল্লাহ বলে না, ঠিক কিনা বলেন? যুবক ভাই বলে আগামীকাল পরীক্ষা আছে, আগামীকালকে পরীক্ষা দিব। আরেক ভাই বলে যে আগামীকালকে শ্বশুর বাড়ি যাবো, নতুন বিয়ে করছি তো আগামীকাল শ্বশুর বাড়ি যাব, মিষ্টি পান সুপারি নিয়ে যাব। এই যে যাব, করব, খাবো, এ কথাগুলো বলতে গেলে, এ কথাগুলো বলার আগে ইনশাআল্লাহ বলতে হবে। সুবহানাল্লাহ বলেন। এ কথাগুলো বলার আগে ইনশাআল্লাহ বলতে হবে। প্রিয় ভাইয়েরা, ইনশাআল্লাহ বলা ছাড়া যদি আপনি ভবিষ্যৎকালীন কোনো কথা বলেন, ওই কথাটা পূরণ না হওয়ার সম্ভাবনাই অনেক বেশি, এবং ওই কথার কারণে আপনি বিপদের মধ্যে পড়ার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য দেখবেন অনেক মানুষ আছে এমন আছে যে রান্না বান্না করে সামনে খাবার রেডি, কিন্তু খাইতে পারে না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, পিছন দিকে জায়গা হচ্ছে না, আমরা একটু জিকির করে করে আমরা সামনের দিকে একটু আগায় আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একটু আগায় আসি ভাই। প্রিয় ভাইয়েরা, পিছনের ভাইয়েরা একটু আগায় আসি। যে সকল ভাইয়েরা এখনো আমরা প্যান্ডেলের বাহিরে আছি, আমরা খুব দ্রুত প্যান্ডেলের ভিতরে বসে যাই। বেশি সময় কথা হবে না ভাইয়েরা, অল্প সময়, অল্প কিছুক্ষণ আর কথা হবে, এরপরে ইনশাআল্লাহ আখেরি মোনাজাত হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তাহলে ভবিষ্যৎকালীন কোন কথা বলতে গেলে ইনশাআল্লাহ বলবেন, রাজি আছেন? ইনশাআল্লাহ আগামীকাল বাজারে যাব, ইনশাআল্লাহ আগামীকাল মাছ কিনবো।
ইনশাআল্লাহ আগামীকালকে আমি ধান কাটবো, ইনশাআল্লাহ আগামীকালকে আমি রোয়া লাগাবো, ইনশাআল্লাহ আগামীকাল পরীক্ষা দিব, ইনশাআল্লাহ আগামীকাল আমি অফিসে যাব, ইনশাআল্লাহ আগামীকাল এটা করব সেটা করব। যদি এইভাবে প্রত্যেকটা কাজের আগে আপনি ইনশাআল্লাহ বলতে পারেন, মহান রব্বে কারীম আপনার উপরে এমন খুশি হয়ে যাবে, আল্লাহর নামের তাসবিহ হয়ে যাবে, ওই কাজটা করা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সহজ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই আমলটাও পকেটে করে নিয়ে বাড়িতে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আমি কিন্তু আপনাদেরকে বয়ানের শেষে গিয়া বলবো যে কয়টা আমল আপনাদেরকে দিয়েছি, একটু বলেন, একটু মনে করে রাখতে হবে কিন্তু। আমল দিলাম কয়টা? শুক্রবারের দিন মা বোন সহকারে জুমার দিন সূরা কাহাফ পড়তে হবে। দুই নাম্বার আমল দিলাম কি প্রিয় ভাইয়েরা, কথা বলার আগে ইনশাআল্লাহ বলতে হবে। দুইটা কিন্তু গেল, মনে রাখবেন, বয়ানের শেষে কিন্তু পরীক্ষা হলেও হতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? আবার কেউ কেউ ভয় পায় আবার যায় না যে শেষে থাকবোই না, কিন্তু আবার এই কাজ করবেন না তো। আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। তো জিবরাইল নবীজির কাছে আসলো, আসার পরে বলল যে নবীজি ইনশাআল্লাহ বলতে হবে। এরপরে জিবরাইল নবীজিকে বললেন, নবীজি এই যে উত্তর নেন, তিন প্রশ্ন মনে আছে তো? মনে আছে আপনাদের? নবীজি এই যে তিন প্রশ্ন মক্কার কাফেররা করেছিল, এই যে উত্তর, কি উত্তর? এক নাম্বার প্রশ্ন করেছিল মা হুয়া রূহ, রূহ কি জিনিস? নবীজি এই যে উত্তর, আল্লাহ বলেন ওয়ায়াসআলুনাকা আনির রূহ, তারা আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, ওরা বলতে চায় রূহ কি? কুলির রূহু মিন আমরি রব্বি, আপনি বলুন হাবিব, রূহ এটা আর কিছু নয়, রূহ হলো এটা আমার রবের একটা নির্দেশ মাত্র। সুবহানাল্লাহ বলেন। রূহ হলো আল্লাহ পাকের একটা নির্দেশ। আল্লাহর নির্দেশে একজনের মধ্যে রূহ প্রবেশ করে। যখন আপনার মধ্যে আমার মধ্যে রূহটা থাকবে ততক্ষণ আমি আপনার জিন্দা আছি। যখন আল্লাহ পাকের নির্দেশে রূহটা বের হয়ে যাবে তখন আপনি আমি হয়ে যাব মুর্দা। জিবরাইল বললেন, নবী গো, রূহটা আর কিছু নয়, রূহ এটা আপনি উত্তর দিয়ে দেন যে রূহ এটা রব্বুল আলামিনের একটা হুকুম মাত্র। সুবহানাল্লাহ। নবীজি এরপরে মক্কার কাফেররা আপনাকে দুই নাম্বার প্রশ্ন করেছে যে পৃথিবীর ইতিহাসে এমন একজন বাদশা ছিল যেই বাদশা সারা দুনিয়া পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত ভ্রমণ করেছে, ওই বাদশার নামটা কি?
এই যে আল্লাহ পাক নাম জানায় দিয়েছেন, আল্লাহ বলেন সূরা কাহাফের এই যে একেবারে তিরাশি নম্বর আয়াতে কারিমা, আল্লাহ বলেন ওয়াসআলুনাকা আন যিল কারনাইন, নবী গো ওরা আপনাকে যুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করে। ওই বাদশার নাম হলো বাদশা যুলকারনাইন, আমি তাকেই ওই পরিমাণ ক্ষমতা দিয়েছিলাম। যুলকারনাইন বাদশা সেই পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত ভ্রমণ করেছে। সুবহানাল্লাহ। দুই প্রশ্নের জবাব শেষ। তিন নাম্বার প্রশ্ন কাফেররা কি করেছিল? নবী গো তিন নাম্বার প্রশ্ন করেছিল, ওরা আপনাকে বলেছিল যে আসহাবে কাহাফ গুহাবাসীদের ঐতিহাসিক একটা ঘটনা আছে, ওই ঘটনা সম্পর্কে তুমি কি জানো বলো। এই যে আল্লাহ পাক গুহাবাসীদের ঘটনা আপনাকে জানায় দিয়েছেন। আল্লাহ বলেন আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা মিন আয়াতিনা আজাবা। হাবিব আপনি কি মনে করেন গুহাবাসীদের ঘটনা, রকিমবাসীদের ঘটনা এটা একটা আশ্চর্যজনক ঘটনা? সুবহানাল্লাহ বলেন। এখান থেকে নিয়ে একেবারে নয় নাম্বার আয়াতে কারিমা থেকে নিয়ে প্রায় আড়াই পৃষ্ঠা পর্যন্ত টানা সূরা কাহাফের এই ঘটনা। যদি আমি আপনাদেরকে আয়াত বাই আয়াত বলতে যাই রাত ফুরায় যাবে, আমারও বলা সম্ভব হবে হবে না, আপনাদেরও শোনা সম্ভব হবে না। যদি আমি আপনাদেরকে এই সূরা এই আসহাবে কাহাফের ঘটনা তাফসিরে যেভাবে আসছে সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে শোনাইতে চাই, আপনারা কি শুনবেন? ততক্ষণ কি আপনারা থাকবেন ইনশাআল্লাহ? সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? নাকি দোয়া করে দেব? প্রিয় ভাইয়েরা, আপনারা সেই সন্ধ্যার পর থেকে বয়ান শুনতেছেন, আপনাদেরকে আমি কষ্ট দিব না। আপনারা যখন বলবেন যে হুজুর দোয়া করে দেন, দোয়া হবে ইনশাআল্লাহ। তাহলে কি আসহাবে কাহাফের ঘটনা আপনাদেরকে শোনাবো? প্রিয় ভাইয়েরা, তাফসিরে আসছে এই ঘটনা হলো আজ থেকে প্রায় দুই হাজার বছর আগের ঘটনা। নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন আসমানে উঠায় নিয়ে গেছেন, তার প্রায় দুইশো বিশ বছর পরে আড়াইশো খ্রিস্টাব্দের দিকে রোমান সাম্রাজ্যের একটা এলাকা ছিল, যে এলাকার নাম তাফসিরে আসছে ইফসুস বা এফিসুস নগরী। যে ইফসুস এফিসুস নগরী ঐতিহাসিকদের মতে বর্তমানে তুরস্কের ইজমির শহর। আবার কোন কোন ঐতিহাসিকের মতে এই ইফসুস বা এফিসুস নগরী এটা বর্তমানে জর্ডানের রাজধানী আম্মান, সেই আম্মানের পার্শ্ববর্তী একটা এলাকা রাকিম, রাকিম নগরী। এই দুইটার যে কোনো একটা, তাফসিরে দুইটাই আসছে। এই ইফসুস বা এফিসুস নগরীর রাজা ছিল, বাদশাহ ছিল এক জালেম বাদশাহ, পৌত্তলিকদের মূর্তির পূজা করত, রাজ্যের মানুষকে মূর্তি পূজা করতে বাধ্য করত। তার নাম হলো বাদশাহ দাকিয়ানুস। এই বাদশাহ দাকিয়ানুসের রাজ্যে একটা নিয়ম ছিল, রাজ্যের সব মানুষকে রাষ্ট্রীয়ভাবে মূর্তির পূজা করতেই হবে। এমনকি সারা বছরে রাষ্ট্রীয় একটা মেলা হইত, যেই মেলাতে আনুষ্ঠানিকভাবে সব মানুষগুলো মূর্তির পূজা করতে হবে, এটা ছিল আইন। তো বছর ঘুরে ওই মেলার দিন যখন আসছে, রাজ্যে নারী পুরুষ যুবক বৃদ্ধ ছোট বড় সব মানুষগুলো এবার ওই মূর্তির গিয়া পূজা করতেছে। পূজা চলতেছে, চলাকালীন সময় সবাই খুব আনন্দ হই হুল্লোড় করতেছে। ওই পূজা চলাকালীন সময় পূজা ওই মূর্তির সামনে থেকে, ওই অনুষ্ঠান থেকে একজন যুবক উঠে চলে আসছে। চলে আইসা একটু দূরে একটা গাছের নিচে গিয়া বসছে। বসে বসে মাথাটা নিচের দিকে দিয়া সে কি যেন চিন্তা করতেছে। কিছুক্ষণ পর সেখান থেকে আরেকজন যুবক উঠে আসছে। সেও উঠে আইসা ওই গাছের নিচে গিয়ে বৈশা সেও কি যেন চিন্তা করে। কিছুক্ষণ পর আরেকজন যুবক উঠে আসছে, সেও সেখানে গিয়ে বসছে, সেও চিন্তা করে। এইভাবে আসতে আসতে সাতজন যুবক ওই অনুষ্ঠান থেকে উঠে আইসা ওই গাছের নিচে বৈশা চিন্তা করে, কিন্তু কেউ কারোর দিকে তাকায় না, কেউ কারোর সঙ্গে কোনো কথাও বলে না। এভাবে আপনারা কতক্ষণ থাকতে পারবেন? চায়ের দোকানে চা খাইতে গেছেন, এখন তো মাশাআল্লাহ এক একটা চায়ের দোকান এক একটা সংসদ ভবন, ঠিক কিনা বলেন? চায়ের দোকানে দেখবেন একজন স্পিকার থাকে, সেখানে কয়েকজন মাননীয় এমপিও থাকে। সমাজে কোথায় কি হইতেছে, কার ছেলে কি করে, কার মেয়ে কি করে, এগুলো নিয়ে সেখানে মাশাআল্লাহ খুব ভালো আলোচনা হয়, হয় কিনা বলেন? আল্লাহ তাআলা এই জাতীয় গীবত শিকায়াত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত দান করুন, সকলে বলি আমিন। সেদিকে আমি গেলাম না, সময় নেই। তো পাঁচ সাতজন মানুষ কিন্তু এক জায়গায় বসে আপনারা কথা না বলে বেশিক্ষণ থাকতে পারবেন না, পারবেন? তো সাতজন যুবক অনুষ্ঠান থেকে উঠে আইসা তারা চুপচাপ বসে আছে, কতক্ষণ থাকা যায় এইভাবে? একজন বলে উঠছে, ভাই সাহেব, ওখানে বাদশাহ দাকিয়ানুসের অনুষ্ঠান চলতেছে, মূর্তি পূজা হইতেছে, আপনারা ওই মূর্তি পূজা না করে এখানে আইসা যে আপনারা বসে আছেন, কারণটা কি? যখন একজনে এই প্রশ্ন করছে, বাকি ছয়জন তারা বলতেছে, যেহেতু ভাই আপনি আগে প্রশ্ন করলেন, তাহলে আগে আপনি বলুন, আপনি কেন এখানে এসে বসে আছেন? প্রশ্নকারী একটা বাড়তি একটা বাড়তি আওয়াজ করে আসলো। প্রশ্নকারী এখন চিন্তা করলো যে যদি আমি এখন না বলি তাহলে এরাও বলবে না। তো সে বলল, আসলে দেখেন, এই বাদশাহ দাকিয়ানুসের এই যে মূর্তি পূজা, এই যে সিস্টেম, এই যে প্রথা প্রচলন, এগুলো আমার ভালো লাগে না, এগুলো আমার পছন্দ না। আমি এই মূর্তিগুলাকে রব মনে করি না, আমি রব মনে করি একমাত্র মহান আল্লাহকে। জোরে সোরে বলবেন না সুবহানাল্লাহ। যখন সে বলছে আমি আমার রব আল্লাহকে আমি রব মনে করি, আমার এগুলো ভালো লাগে না, এই জন্য আমি উঠে আসছি। আরেকজন পাশ থেকে বলতেছে, আল্লাহর কসম ভাই, আমিও আমার গার্জেনের চাপে আসছি, আসলে ভাই এগুলো আমারও ভালো লাগে না, আমিও আল্লাহকে রব মনে করি। আরেকজন পাশ থেকে বলতেছে, আল্লাহর কসম ভাই, আমারও একই কথা, আমিও এগুলোকে বিশ্বাস করি না, আমি আমার আল্লাহকে রব বিশ্বাস করি। এইভাবে একে একে সাতজন যুবকের বক্তব্য একটাই হয়ে গেছে, সাতজন যুবক সবাই আল্লাহকে রব মনে করে। সুবহানাল্লাহ বলেন, একটু আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। যখন সাতজন যুবকের বক্তব্য এক হয়ে গেছে, এখন তারা দিনই ভাই হয়ে গেছে। এখন এই সাতজন যুবক একটা নির্জন জায়গাতে গিয়ে ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুযায়ী ঈসাই ধর্ম অনুসরণ করে তারা আল্লাহর ইবাদত করে। এই বিষয়টা বাদশার গোয়েন্দা সংস্থার মাধ্যমে বাদশার কাছে এই খবর চলে গেছে। বাদশা এই খবর পাওয়ার পরে রাগান্বিত হইয়া ওই সাতজন যুবককে ধরে নিয়ে আসছে। নিয়ে আসার পরে কি বলল? সাতজন যুবককে ডেকে নিয়ে আইসা দাকিয়ানুস হুমকি দিল, হ্যাঁ তোমাদের সাহস তো কম না, তোমরা আমার রাজ্য থেকে মূর্তির পূজা না করে আল্লাহর ইবাদত করো, তোমরা এখন আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে মূর্তির পূজা আরম্ভ করো, অন্যথায় তোমাদেরকে পাথর মেরে জনসম্মুখে হত্যা করা হবে। মীর মোহতারাম ভাইও, যখন এইভাবে বাদশাহ দাকিয়ানুস সাতজন যুবককে যখন হুমকি দিছে, এই হুমকি পাওয়ার পর যুবকেরা কি সিদ্ধান্ত নিল? আল্লাহ পাক বলেন সূরা কাহাফের চোদ্দ নম্বর আয়াতে কারিমা, সূরা কাহাফের তেরো নম্বর আয়াতে কারিমা, আল্লাহ বলেন ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, আমি আল্লাহ যখন তাদের অন্তরে, ওই সাতজন যুবকের অন্তরের মধ্যে ঈমানকে আমি যখন দৃঢ় করে দিলাম, ঈমানকে যখন মজবুত করে দিলাম, ইদ তখন তারা দাঁড়িয়ে গেল বাদশার সামনে। তারা বাদশার সামনে দাঁড়াইয়া ফাকালু, তারা বলতে লাগলো, রব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব হলেন আসমান জমিনের রব, যিনি মহান আল্লাহ। ও বাদশা দাকিয়ানুস, আমরা এই মূর্তিগুলাকে রব মনে করি না, আমরা রব মনে করি আল্লাহকে। লান নাদউয়া মিন দুনিহি ইলাহা, আমরা কখনোই আমরা আমাদের আল্লাহকে বাদ দিয়া এই মূর্তিগুলাকে আমরা রব হিসাবে ডাকবো না। সুবহানাল্লাহ বলেন। সাতজন যুবক ঈমান দীপ্ত বক্তব্য দিয়ে দিল, বাদশাহ আপনি আমাদেরকে যতই হুমকি দেন, আপনি আমাদেরকে যতই ভয় দেখান, আমরা লান নাদউয়া কখনোই ডাকবো না, কখনোই আমরা ডাকবো না মিন দুনিহি ইলাহা, আল্লাহকে বাদ দিয়া এই মূর্তিগুলাকে রব আমরা কখনোই ডাকবো না। লাকাদ কুলনা ইযান শাতাতা, যদি আমরা এই কাজটা করে ফেলি, যদি আমরা আমাদের আল্লাহকে বাদ দিয়া এই মূর্তিগুলাকে আমরা রব ডাকি, তাহলে এটা হবে ভ্রান্ত কথা, এটা হবে গুমরাহি কথা, এই কাজ আমরা কখনোই করব না। হাউলাই কওমুনা ইত্তাখাযু মিন দুনিহি আলিহা, এই যে আমাদের কওমের মানুষেরা, নারী পুরুষেরা, যুবক বৃদ্ধরা, যারা মিন দুনিহি আলিহা, যারা আল্লাহকে বাদ দিয়া এই মূর্তিগুলার পূজা করে, মূর্তিকে যারা সেজদা করে, এই মূর্তিগুলা কখনোই তাদের রব হতে পারে না। লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিম বাইয়িন, এই মূর্তিগুলা, এই মূর্তিগুলো যে ওদের রব, এর কোনো প্রমাণ তারা দেখাইতে পারবে না। ওরা আল্লাহ সম্পর্কে মিথ্যা বলে, ওরা শিরক করে। ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, আর ওই ব্যক্তির চাইতে বড় জালেম কে হইতে পারে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলে, যে শিরক করে। ও ভাইয়া, এইভাবে যখন সাতজন যুবক ইমান দীপ্ত বক্তব্য বাদশার সামনে দিয়ে দিছে, এবার বাদশা দাকিয়ানুসের মাথা আরো গরম হয়ে গেছে। এবার বাদশা বলতেছে, খবরদার সাবধান, চুপ করো, চুপ হয়ে যাও, তোমাদেরকে আমি তিন দিনের সময় দিলাম। তোমরা যুবক মানুষ, তোমাদের রক্ত গরম, তোমরা বুঝো না, তোমাদেরকে আমি তিন দিন সময় দিলাম। এই তিন দিন সময় তোমরা চিন্তা ভাবনা করে দেখবা, তোমরা তিন দিন সময়ের মধ্যে এই যে আল্লাহর ইবাদতকে ছেড়ে দিয়া মূর্তি পূজা করতে আরম্ভ করবা, অন্যথায় তোমাদেরকে জনসম্মুখে পাথর মেরে হত্যা করা হবে। ভাইয়া, এইভাবে যখন বাদশা দাকিয়ানুস হুমকি দিয়া দিছে, তিন দিনের সময় বেঁধে দিছে, সাতজন যুবক এবার তিন দিন সময় পাওয়ার পর তারা এবার দাকিয়ানুসের সামনে থেকে একটু দূরে যাওয়ার পরে তারা একটা মিটিং করলো, কি করবে, কি করা যায়। দাকিয়ানুস যে হুমকি দিয়েছে তা অবশ্যই কার্যকর করা হবে। এই দাকিয়ানুসের হুমকির বিপক্ষে তারা কি পদক্ষেপ নেবে? সাতজন যুবক একটা নির্জন জায়গায় গিয়া পরামর্শ করতেছি। একজন বলতেছে, ভাই তুমি বলো কি করব, ভাই তুমি বলো কি করব। এইভাবে পরামর্শ করলো। বাইরে পরামর্শ করবার পরে সিদ্ধান্ত আসলো, সাতজন যুবক সিদ্ধান্ত নিল, না ভাইয়া না, যেই নাপাক জমিনে থাকলে পরে মুশরিক হতে হবে, যেই নাপাক জমিনে থাকলে পরে মূর্তিকে সেজদা করতে হবে, যেই জমিনে থাকলে মালিকের ইবাদত করা যায় না, এমন নাপাক জমিনে আমরা থাকবো না। আমরা বাদশা দাকিয়ানুসের এলাকা সাইরা অন্য কোথাও আমরা চলে যাব। সুবহানাল্লাহ বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাতজন যুবক সিদ্ধান্ত নিল, না, আমরা আমাদের ঘর বাড়ি, মা বাবা, ভাই বোন সহায় সম্পত্তি সবকে সব কিছুকে আমরা ছাড়তে পারি, কিন্তু আমরা ঈমানকে বিসর্জন দিতে পারবো না। আমরা এই নাফরমান এই বাদশার এলাকাতেই আমরা থাকবো না। ভাইয়া, এবার সাতজন যুবক সিদ্ধান্ত লইয়া তারা একটা একটা মিটিং কইরা তারা এক রাত্রিবেলা তাদের এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যাওয়ার জন্য অজানা পথের দিকে তারা, অজানা গন্তব্যের দিকে তারা ছুটতে আরম্ভ করলো। যখন সাতজন যুবক এলাকা থেকে পালাইতে যখন যাওয়া আরম্ভ করেছে, ওই সাতজন যুবকের মধ্যে একজন যুবকের একটা কুকুর ছিল। ওই একটা কুকুর পালতো একজনে, ওই কুকুরটাও ওই যুবকের পিছন পেছন যায়। এবার সাতজন যুবক ওই কুকুরকে ধমকি দেয়, ওই কুকুরকে তাড়ানোর চেষ্টা করে, কিন্তু না ভাইয়া না, কুকুরটা যায় না, কুকুরটা যায় না। তাফসিরে আসছে কুকুরটা তার মাথাকে লাড়া দিয়া চোখের পানি ফালায়া কান্দে। কুকুরটা বুঝাইতেছে, ভাই রে, তোমরা আমারে ফালা যাইও না, আমিও তোমাদের সঙ্গে যাব, তোমরা আমারেও সঙ্গে করে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন, আরো একটু আওয়াজ হবে সুবহানাল্লাহ। ভাই রে, এবার সাতজন যুবক তারা ওই কুকুর সহকারে, সাতজন যুবক একটা কুকুর, তারা এবার ছুটতেছে, যাইতেছে অজানা পথের দিকে ঈমান বাঁচানোর জন্য।
ও ভাইয়া, যাইতে যাইতে দূর বহুদূর যাওয়ার পর তারা ক্লান্ত হয়ে গেছে, বিশ্রাম নেওয়া দরকার। যাইতে যাইতে ইলা নামক পাহাড়ের কাছে গেছি, ওই পাহাড়ের নিচে একটা গুহা আছে। ওই গুহার সামনে গিয়ে তারা চিন্তা করলো, ক্লান্ত হয়ে গেছি, এই গুহার ভিতরে একটু বিশ্রাম করি, এরপরে আমরা আবার সামনের দিকে যাওয়া আরম্ভ করব। এই চিন্তা কইরা সাতজন যুবক গুহার মধ্যে প্রবেশ করলো, কিন্তু কুকুরটা প্রবেশ করলো না। বাইরে কুকুরটা এতক্ষণ পর্যন্ত পিছন পিছন আসলো, সঙ্গেই থাকলো, কিন্তু গুহার সামনে যাওয়ার পরে কুকুরটা আলাদা হয়ে গেল, কুকুরটা গুহার ভিতরে প্রবেশ করলো না। মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহ পাক নিজেই ওই কুকুরের মধ্যে একটা বুঝ দিয়া দিছেন, কুকুর রে, আমার বান্দারা তারা ঈমান রক্ষা করার জন্য গুহার মধ্যে যায়, তুমি কুকুর গুহার মধ্যে গেলে রহমতের ফেরেশতা ওই গুহার মধ্যে ঢুকবে না, তুমি কিন্তু গুহার মধ্যে যাবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুরের মধ্যে এই বুঝটা দিয়ে দিছেন। এই জন্য এতক্ষণ পর্যন্ত পিছন ছাড়ে নাই, কিন্তু গুহার সামনে আইসা পিছন ছেড়ে দিছে। সাতজন যুবক গুহার মধ্যে প্রবেশ করছে, ওই কুকুরটা ওকালবুহুম বাসিতুন দিরাইহি বিল ওয়াসিদ, কুকুরটা এবার ওই গুহার সামনে হেলান দিয়া বসে গেছে, কুকুরটা বাহিরে বসে গেছে। সাতজন যুবক গুহার মধ্যে প্রবেশ করেছে। সাতজন যুবক যখন গুহার মধ্যে প্রবেশ করেছে, গুহার ভিতরে যাওয়ার পরে কি বলল? আল্লাহ বলেন সূরা কাহাফের নয় নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহাফি, স্মরণ করো সেই সময়ের কথা যখন যুবকেরা ওই গুহার মধ্যে প্রবেশ করলো। গুহার মধ্যে প্রবেশ কইরা ফাকালু, তারা বল তারা বলল, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, রব্বুল আলামিন তোমার পক্ষ থেকে আমাদেরকে আমাদের উপরে রহম নাজিল করো, আমাদেরকে দয়া করো। ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, এবং আমাদের এই কাজটা আমাদের জন্য কল্যাণ করো। তার মানে সাতজন যুবক বলল, রব্বুল আলামিন, এই যে আমরা আমাদের মা বাবা ভাই বোন সহায় সম্পদ সব কিছুকে সাইরা, জন্মভূমি সাইরা ঈমান রক্ষা করার জন্য বাড়ি থেকে বের হইয়া দেশান্তর হইতেছে, আল্লাহ এই কাজটা তুমি কবুল করো, আমাদের উপরে রহম করো। ও ভাইয়া, যখন এইভাবে সাতজন যুবক রহমতের দোয়া করলো মালিকের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে রহম করলেন রে ভাইয়া। আল্লাহ পাক কি রহম করলেন জানেননি? সূরা কাহাফের পঁচিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ বলেন, ওয়ালা বিসু ফি কাফিহিম সালাসা সিনিনা ওয়াজদাদু তিসআ, আমি আল্লাহ ওদের উপরে একটা রহমতের ঘুম দিয়া দিলাম, ওরা ঘুমায় গেল, এক ঘুমের মধ্যে তিনশো নয় বছর পার হয়ে গেছে। একটু আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ, আরো একটু আওয়াজ হবে সুবহানাল্লাহ। হয়তো বলবেন যে হুজুর তিনশো বছর তো মিল ছিল, আবার বাড়তি নয় বছর কেন হইল? ভাইরে, মুফাসসিরিনে কেরাম লেখেন তিনশো নয় বছর, নয় বছর বাড়তি এই জন্য হয়েছে। শোনো, এই পৃথিবীর কোন মানুষ যখন ঘুমায় ছয় সাত ঘন্টা ঘুমানোর পরই যখন তাকে ঘুম থেকে ডাক দেওয়া হয়, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কেউ বিছানা থেকে উঠা দৌড় মারে না। ডাক দেওয়ার পরে যুবক ভাই একটু সোজা হইয়া বসে, একটু চক্ষুর মধ্যে ডলাডলি করে, এরপরে একটু টানা দেয়, হাত পা লড়াচড়া করে, এরপরে এক দুই মিনিট পর তার ঘুম ছাড়ে, এক দুই মিনিট পর তার স্বাভাবিক অবস্থা ফিরে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকদেরকে তিনশো বছরে ঘুম পাড়ায় রাখছিলেন। তিনশো বছর পর আল্লাহ পাক যখন তাদেরকে ডাক দিলেন, যখন তারা ঘুম থেকে জাগলো, ঘুম থেকে জাগার পরে তারা এবার হাতকে বাড়াইতে লাগলো, তারা চক্ষু ডলতে লাগলো, চক্ষু ডলতে একটু মুরসা মুরসি করতে আরো নয় বছর পার হয়ে গেছে। আরো একটু আওয়াজ হবে সুবহানাল্লাহ। তিনশো নয় বছর পার হয়ে গেছে। তিনশো নয় বছর পরে আল্লাহ পাক জাগাইছেন। সূরা।